ওয়ালাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি বলদহাটিতে। তো আজকে বলদের বাজার কেমন চলতেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু দেখানো এবং জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। কুরবানির ঈদের পরে বেশ কিছুদিন কিন্তু আমদানি কম ছিল, এই পর্যায়ে আসে প্রচুর আমদানি আছে এবং হাট ভরপুর, কানায় কানায় পরিপূর্ণ। যেহেতু বর্ষার দিন, সেক্ষেত্রে বলা যায় বন্যার পানির মতো একটা আমদানি হয়েছে বা ঝড়ের গতিতে আমদানি হয়েছে এই বলদগুলোর। খুব সুন্দর সুন্দর বলদ আছে। আমরা একটু ব্যাপারীদের সঙ্গে কথা বলে দাম দর জানবো। ছোট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভালো।
ঈদের পরে তো এবার নতুন করে আসা শুরু করছে বা বেশ ভালো ভালো কালেকশন। বর্তমানে বাজারটা কেমন আছে ভাই?
বর্তমানে বাজারের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ, কাস্টমার শূন্য, যে কারণে দামও কম। তো ভাই এটার আনুমানিক বয়সটা কেমন, কয় দাঁতে আছে?
ভাই এটা আপনার আট দাঁত, এটা ছয় দাঁত।
আট ছয়। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়ার দাঁত চাচ্ছে হচ্ছে দুইশো তিরিশ।
দুশো তিরিশ। দাম দর কত করে এখন পর্যন্ত, না করার সুযোগ পাননি?
না, দাম দর করছে সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম করছে,
কত বলে? এক লক্ষ সত্তর পঁচাত্তর, বিক্রি আশি,
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। বাজার একেবারে খারাপ বলতেছে আমাদের ব্যাপারী সাহেবরা। এক লক্ষ আশি পঁচাশি হলে এই জোড়াগুলো কিনতে পারবেন। সুবর্ণ সুযোগ দর্শক আপনাদের জন্য। এই সময়টাতে বলদের বাজারে আসলে অবশ্যই দাম দর করে কিনতে পারবেন। আমাদের থেকে তো অবশ্যই বেশি চাই, আপনারা আসলে হয়তো আরও কম দামে নিতে পারবেন। সালামু আলাইকুম আঙ্কেল, জোড়া কত যাচ্ছেন? দুশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার। অবশ্যই বেচা বিক্রির দাম আলাদা হবে। এবং এ পাশে যদি আমরা একটু আসি, মার্শাল্লাহ জোড়ায় জোড়ায় খুব সুন্দর সুন্দর বর্ডার এলাকা যেহেতু এটা হাট, অবশ্যই সুন্দর সুন্দর বলদগুলো পাওয়া যাবে এখানে। বর্ডার পার বর্ডার ক্রস বলদও পাওয়া যায়। ভাই এটা কি আপনাদের জোড়া? ছোট ভাই কত দাম? আঙ্কেলের গরু? আচ্ছা আচ্ছা, বলদের বাজার আসলে একটা সমস্যা, গরুর মালিককে চেনা একটু টাফ। কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
দুশো পাঁচ জোড়া
দুশো পাঁচ জোড়া। হ্যাঁ, দাঁত বয়স কেমন এগুলো?
ছয় দাম।
জোড়া ছয় দাঁত। আর পাশেটাও তো আপনার জোড়া, কেমন দাম এটা? পুরা লট মাশাআল্লাহ। এটা কেমন?
ওটা আশি দাম চাচ্ছে।
এক লক্ষ, এক লক্ষ আশি। বেচা বিক্রি কেমন টার্গেট বা কত কমতে পারে বেচা বিক্রির জন্য?
আচ্ছা, কিনে মনে করেন সত্তরের নিচে হবে।
সত্তরের নিচে দেওয়া যাবে না। আর এই যে এই বলদ জোড়াটা
তাহলে নব্বই পঁচানব্বই।
এক নব্বই পঁচানব্বই, ছয় দাঁতের। আর ওটা কত বললেন? চার দাঁত নাকি?
না, ওগুলা ওগুলাও ছয় দাঁত,
ছয় দাঁতের। এবং এই পাশেরগুলো তো অবশ্যই আপনার চার দাঁত করে, ওগুলো জোয়ান।
এগুলা এগুলা চার দাঁত, ওগুলা ছয় দাঁত, ওগুলা জোয়ান।
আচ্ছা এই চার দাঁতের এটা কেমন দাম?
এগুলা সত্তর দাম চাচ্ছি,
একশো সত্তর। বলে কত?
ষাট,
ষাট, পঁয়ষট্টি বিক্রি,
ওই দু এক হাজার হলে
দুই এক হাজার হলে বিক্রি করবেন। আর সাদা জোড়াটা দেখতে পাচ্ছি এই যে ছয় দাঁতের,
এগুলা হলে পঁচানব্বই দাম চাচ্ছি।
একশো পঁচানব্বই বিক্রি, নব্বই
না, আরো নিচে।
কত? আশি,
পঁচাত্তর আশি ভেঙে দেবে।
আশি ভাঙ্গে, পঁচাত্তর একটু উপরে, আশি ভাঙ্গে বিক্রি। দর্শক ছয় দাঁতের বলদ ছিল, যেটা বিক্রি হবে সেটা একটা দারুণ কথা বলেছে আমাদের আঙ্কেল, যেটা একদম বিক্রি করতে পারবো সেটাই। অযথা একটা দাম বলে কাউরে বিভ্রান্ত করা মোটেও ঠিক না। বেশ ভালো একটা দাম চেয়েছে, আপনারা সুযোগগুলো কাজে লাগাইতে পারেন। প্রচুর পরিমাণে আমদানি আছে যেহেতু, আপনারা আসে দেখে শুনে কিনতে পারবেন এগুলো। হচ্ছে এখানে আমরা এই জোড়াটার দাম জানলাম, এটা কেমন দাম, কেমন জোড়া আঙ্কেল, কেমন দাম চাচ্ছেন?
দুশো দশ দাম।
দুশো দশ। বয়স কেমন? আট দাঁত জোয়ান হয়েছে। বেচা বিক্রি কত, নিচে কত? একদম বিক্রি সোজা সোজা হলে বেচা বিক্রি করবে। দর্শক আমরা একটু পাশের গুলো দেখি। আপনার এই জোড়াটা কত যাচ্ছেন? এক দুশো দশ। এটাও দুশো দশ, এটাও জোয়ান, জোয়ান। এটাও কি লেভেলে বিক্রি? লেভেলে বিক্রি। দর্শক এই পাশটায় কিন্তু বড় গরু আছে, আর এই পাশটায় ছোট যে আমাদের বলদগুলো আছে সেই ছোট বলদগুলোতে এখানে বেশ ভালো একটা আমদানি আছে দেখতে পাচ্ছি আমরা। এবং এই পাশটা যদি দেখি, এই পাশ থেকে এটা পুরোটাই বড় বড় বলদ গরুর আমদানি। আঙ্কেল জোড়া কত যাচ্ছেন? দাম জোড়া কত? দুই লাখ। বয়স কেমন আছে? ছয় দাঁত। এখন পর্যন্ত হাইস্ট কত বলছে বাজারে? এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট পর্যন্ত বলে। আর এই পাশেগুলো আপনাদের? এই জোড়াটা কেমন? এক লক্ষ আশি। বিক্রি কত? ষাট। এগুলো তো জোয়ান, জোয়ান এক লক্ষ ষাট জোড়া। মাশাআল্লাহ। এই পাশে পর্যাপ্ত বলদ গরু আমদানি আছে দর্শক। এবং এপাশে আমরা ছোটগুলোর একটু কালেকশন দেখি, আমাদের ব্যাপারী সাহেব আছে। ভাই সালামু আলাইকুম। দুই জোড়া আপনার পুরো প্যাকেজ? দর্শক এক মালিকের, সেই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। ভাই জোড়া কেমন চাচ্ছেন? দুইশো। জোয়ান এগুলা বেচা বিক্রি কত ভাইয়া? কম বেশি পাঁচ হাজার দশ। গড় দুই নাকি কম আছে? গড় দুই লাখ চাই, তবে অবশ্যই দাম কম থাকবে দর্শক। এই যে এ পাশে যেগুলো ছোট ওইগুলো আপনি এক লক্ষ তিরিশ চল্লিশ হলেও পাওয়া যাবেন। এই পাশটাতে দেখি আমরা জোড়ায় জোড়ায় বলদ আছে মাশাআল্লাহ।
জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া দুইশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি। দাম দর কত করে?
তিরিশ হাজার।
তিরিশ বলে, চাচ্ছিল দুই লক্ষ পঁয়ষট্টি। মাশাআল্লাহ,
হয় এবং
ভালো গরু। এবং এই পাশে একটা আছে ভাই, জোড়া কত যাচ্ছেন? এটা বেশ বড় তো,
এই এই দুটার দাম দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ বলে। কত?
পনেরো
পনেরো বলে, দশ নিচে, দশ নিচে বলে। পঁচিশ চাচ্ছিলেন, পনেরো বলে, দশ হাজার কম। কত হলে বিক্রি করবেন?
বিশ হাজার হলে
বিশ নিচে হবে না? বয়সটাকে একটু জানাবেন ভাই।
দাঁত দাঁত করে
চার দাঁত, চার দাঁত, বেশ মাংস দর, মাংসের জন্য তো নেওয়া যাচ্ছে।
পালা পালা রাহিসাম
পালা কি জাত বললেন?
বলদ বলদ
বলদ তো ঠিক আছে, জাত তো আছে, সাইওয়াল জাতের বলদ। আহ এই পাশেও প্রচুর গরু দর্শক, মাশাআল্লাহ, গরুর কিন্তু কমতি নাই, চারদিকে গরুতে ভরপুর। এবং জোড়াটা দেখি কেমন দাম চাচ্ছে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন? আপনার একটা ছাতা খুব প্রয়োজন ছিল মনে হয়। আচ্ছা, এটা জোড়া কেমন চাচ্ছেন?
চল্লিশ।
দুই লক্ষ। দাম দর কত করে?
দুশো দশ।
দশ বলে, পনেরো বিশে বিক্রি, পনেরো বিশে বিক্রি।
ওইরকম।
এবং এটা আপনারগুলো কি অবস্থা, কত দাম ওনারই? আচ্ছা, এটা একটু দামটা কষ্ট করে জানাই দেন।
এবার দাম বলে আশি,
একশো আশি, একশো সত্তর পর্যন্ত দাম দর বলে, বিক্রি
পঁচাশি হলে দেবো।
পঁচাশি হলে দেবেন। এবং এ পাশে ছোট গরুর কালেকশন দর্শক, ছোট বলদ। মামা জোড়ার দাম কত রাখছেন এই বলদ? কত জোড়া?
তা দাম আশি মামা।
একশো আশি। ওকে, পরবর্তীতে একটু দেখি আপনার জোড়াটা কত?
আমার জোড়া সত্তর, একশো সত্তর।
সত্তর। বিক্রি
কত হবে?
টার্গেট তো আছে যে এত হলে বিক্রি করবো, এবং বাজারে কত বলছিল?
ষাট পঁয়ষট্টি, ষাট ষাট হলে
ষাট পঁয়ষট্টি এরম বলে, আর ষাট হলে বিক্রি করবেন। বয়সটা কেমন?
দু দাঁত।
দুই দাঁত, ছোট গরু এগুলো আর কি। দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদের বলদের কালেকশন দেখাচ্ছিলাম। তো এখানে গরুপতি হাসিল ছয়শো টাকা, প্রতি সপ্তাহে একদিন হাট লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।